আসসালামু আলাইকুম। এখন দেখিয়ে দিব কীভাবে খুব সহজে কাজটি করবেন। এর জন্য ক্লোন অ্যাপস প্রো এই অ্যাপসটিতে আমি চলে যাচ্ছি। এরপর অ্যালাউ চাইলে এগ্রি অ্যান্ড কন্টিনিউতে ক্লিক করে দিবেন। এরপর ফার্স্ট স্টেপ হচ্ছে নিচের দিকে প্লাস আইকনে ক্লিক করবেন। এখান থেকে স্ক্রল করে করে দেখবেন Niva Follower অ্যাপসটি কোথায়। এই যে Niva Follower অ্যাপসটি দেখা যাচ্ছে, পাশে প্লাস আইকন, প্লাস আইকনে ক্লিক করবেন। এরপর উপরে একটা নেম রয়েছে, নেম আপনি কি দিবেন? তো নেম আপনি জাস্ট এটাকে এটা 1 লিখবেন। এই যে এখানে 1 লেখা হয়ে গেলে সো আমরা নিচের দিকে এই যে ইন্টারনাল যে অপশানটা রয়েছে এই অপশানটিতে ক্লিক করতে হবে। এই যে আই নোতে দিলে চলবে। এরপর নেক্সট আরও একটা কপি করবো আমরা, এই জন্য নিচে প্লাস আইকনে ক্লিক করতে হবে। এরপর নিচের দিকে এসে আবার Niva ফলোয়ারের পাশে প্লাস আইকনে ক্লিক করতে হবে। এরপর উপরে আবার নাম সিলেক্ট করতে হবে, এটাতে আমরা 2 দিয়ে দিব। ওকে, উপর 2 দেওয়া হয়ে গেছে। এরপর নিচের দিকে ইন্টারনাল অপশানে ক্লিক করতে হবে, এটিও ক্লোন হয়ে গেছে। এভাবে আপনি 20, 30 যত বেশি ইনস্টাগ্রাম আইডি খুলবেন ও তত বেশি ক্লোন করে নেবেন। এইভাবে আপনি 5-6টা করে নিলেন, আরও বেশি লাগলে তো পরে বেশি করবেন। এখন ফার্স্টে আপনি চলে যেতে হবে প্লে স্টোরে। আসার পর ইনস্টাগ্রাম লাইট অ্যাপসটি আবার ইনস্টল করে নেবেন। ওকে, ইনস্টাগ্রাম লাইট অ্যাপসটি ইনস্টল করে নেবেন। ইনস্টল করা হয়ে গেলে ওপেনে ক্লিক করে ইনস্টাগ্রাম লাইট অ্যাপসে চলে যাবেন। কোনো আইডি আসলে আপনাকে এখান থেকে আইডিটা লগ আউট করে দিতে হবে। উপরে থ্রি লাইনে ক্লিক করে সেটিংসে ক্লিক করে স্ক্রল করে নিচে আসতে হবে। এরপর লগ আউটে ক্লিক করে লগ আউট করে দেবেন। এই যে লগ আউট করা হয়ে গেছে। মানে হচ্ছে ইনস্টাগ্রাম অ্যাপসটি প্লে স্টোর থেকে নামানোর পর আমাদেরকে নতুন একটি আইডি খুলতে হবে। আগে যে আইডিটা খুলছি ওটা আমাদের মেন অ্যাকাউন্ট, ওইটার হিসাব বাদ। এখন যেগুলো খুলবো এগুলো হচ্ছে কাজ করার জন্য খুলবো। এই জন্য নিচের দিকে ক্রিয়েট অ্যাকাউন্টে ক্লিক করবেন। ক্লিক করার পর এখান থেকে আবার ক্রিয়েট এ নিউ অ্যাকাউন্টে দিবেন। দেওয়ার পর সাইন আপ উইথ ইমেলে ক্লিক করবেন। এরপর এখানে আমরা ট্যাম্প মেল ইউজ করব ইনস্টাগ্রাম খোলার জন্য। এর জন্য Online Earn Platform ওয়েবসাইটে চলে যাবেন। যাওয়ার পর এখানে আপনাদেরকে ফ্রি ওয়েব মেল একটি লিঙ্ক দেওয়া হয়েছে, এই লিঙ্কটিতে ক্লিক করবেন। তাহলে একটি ফ্রি ওয়েবসাইট পেয়ে যাবেন। এই ওয়েবসাইটটি দেওয়ার কারণ হলো আপনি যদি একদিন পরেও জিমেলের কোড নিতে চান, এই ওয়েবসাইট থেকে হিস্ট্রি পেয়ে যাবেন, আগে জিমেলের কোড এখানে আবার পেয়ে যেতে পারেন। এই জন্য এই ওয়েবসাইটটা দেয়া। তো কথা না বাড়িয়ে বলি, এই যে এখান থেকে আপনি একটা কলম আইকন পাবেন, এটাতে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে আপনি র্যান্ডম নেম অপশান রয়েছে, র্যান্ডম নেম অপশানে ক্লিক করবেন। উপরে অটোমেটিক একটা জিমেল চলে আসবে। এরপর আপডেট ইমেল অ্যাড্রেসে ক্লিক করবেন। উপরে সাকসেস লেখা উঠছে, তার মানে এখানে নতুন একটি জিমেল সেট হয়ে গেছে। জিমেলটি পুরোপুরি দেখা যাচ্ছে না, বাট একটু দেখা যাচ্ছে। এই যে যতটুকু দেখা যাচ্ছে ওটাতে ক্লিক করলেই দেখা যাচ্ছে ফুল জিমেলটা কপি হয়ে গেছে। কপি হওয়ার পর আপনি এখান থেকে মিনিমাইজ করে ইনস্টাগ্রাম অ্যাকাউন্টে এখানে চলে আসবেন। এখানে আসার পর এই যে জিমেলটি এখানে পেস্ট করবেন। এরপর নেক্সটে ক্লিক করবেন। এখানে দেখা যাচ্ছে একটি কোড দিয়েছে। সো আপনি মিনিমাইজ করে আবার ওয়েবসাইটে চলে আসবেন। আসার পর এই যে একটি কোড আসছে দেখা যাচ্ছে, কোডটি ট্যাপ করে, আচ্ছা ট্যাপ করে কপি হচ্ছে না, এখানে আপনি দেখে দেখে লিখে দিবেন।
347896। এরপর নেক্সটে ক্লিক করবেন, হয়ে গেছে। একটা কথা খেয়াল রাখবেন, এটা কিন্তু এখান থেকে কাটা যাবে না, একটু পরে এটা লাগবে। ওকে, অবশ্যই এখান থেকে কাটবেন না। তো এখানে আমরা নাম দিব ফার্স্টে, দেওয়ার পর আচ্ছা নাম কোনো ম্যাটার না, পাসওয়ার্ড মনে থাকবে মতো একটা দিলে ভালো, সবগুলো পাসওয়ার্ড একই দিবেন। এরপর নেক্সটে ক্লিক করবেন, এখান থেকে একটা ডেটে ক্লিক করবেন, একটা মাসে ক্লিক করবেন। এরপর এখান থেকে 2005-এর মধ্যে দিলে চলবে, 2005-এ ক্লিক করবেন। এরপর নিচের দিকে নেক্সটে ক্লিক করবেন, এরপর নিচে আবার নেক্সটে ক্লিক করবেন। স্কিপের অপশান থাকলে অবশ্যই স্কিপে ক্লিক করবেন। এরপর আবার নিচের দিকে স্কিপে দিলাম। এরপর এখানে ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠাইতে বলতেছে, তো আমরা এগুলোতে ক্লিক করে যে ক্লিক করলাম এগুলো উঠে যাচ্ছে, ক্লিক করে উঠিয়ে নিব, রিকোয়েস্ট দিব না কাউকে। এরপর নেক্সটে ক্লিক করতে হবে। সো অ্যাকাউন্ট খোলা হয়ে গেছে, অ্যাকাউন্ট খোলা হয়ে গেছে। এখন আপনি কাজ কীভাবে করবেন, খুবই সহজ। নিচের দিকে প্রোফাইল আইকনে ক্লিক করবেন, ক্লিক করার পর এখানে এডিট অপশানে যাবেন। এডিট অপশানে যাওয়ার পর এখানে যে ইউজার নেমটি রয়েছে এই ইউজার নেমের বক্সে ক্লিক করবেন, ইউজার নেমটি কপি করে নেবেন। এই যে ইউজার নেমটি কপি করে নেবেন, কপি করার পর আপনি চলে আসবেন ওই যে ডুয়েল অ্যাপস এই অ্যাপসটাতে, মানে হচ্ছে মাল্টি স্পেস অ্যাপসটাতে। অ্যাপসটাতে আসার পর এক নাম্বার যেই Niva Follower অ্যাপস রয়েছে এটাতে ক্লিক করবেন, এটার ভিতরে যাবেন, নিচের দিকে সাইন ইন উইথ ইনস্টাগ্রাম এটাতে ক্লিক করবেন, এরপর অ্যাকসেপ্টে ক্লিক করবেন। এখন আপনার এইমাত্র খোলা ইনস্টাগ্রাম অ্যাকাউন্টের ইউজার নেম পাসওয়ার্ড দিয়ে এখানে লগ ইন করে নেবেন। ইউজার নেম পাসওয়ার্ড দিয়ে লগ ইন ক্লিক করলাম, দেখলেন খুব সহজে অ্যাকাউন্টটি লগ ইন হয়ে গেছে। কোনো জিমেল ভেরিফিকেশন চাই নাই। আপনাদের জিমেল ভেরিফিকেশন চাইলে খুবই সহজে ওই যে ক্রোম থেকে ফ্রিতে জিমেল নিয়েছেন ওই ওয়েবসাইটটাতে যাবেন, ওখানে ভেরিফিকেশন কোডটি আসবে SMS-এ। সো ওখান থেকে ভেরিফিকেশন কোডটি দেখে লিখে দিবেন। আশা করি বুঝতে পারছেন। অথবা আপনাদেরও ভেরিফিকেশন না চাইতে পারে। সো আপনি এখানে ম্যান আইকনে ক্লিক করবেন, ক্লিক করার পর নিচের দিকে চেঞ্জ প্রোফাইল অপশানে ক্লিক করবেন। কাজটি কীভাবে শুরু করবেন, কাজ আপনি করা লাগবে না, কাজ অটো চলবে। এই যে নিচের দিকে একটি রোবট দেখতে পাচ্ছেন, রোবট অটোমেটিক কাজটি করবে। আপনি রোবট অপশানে ক্লিক করবেন। ক্লিক করার পর এখান থেকে এই যে অপশানটি রয়েছে এই অপশানটিতে টিক করে এটি অফ করে দেবেন। এরপর কমেন্ট এই অপশানটিতে ক্লিক করে এটি অফ করে দেবেন। এরপর সিন এই অপশানটিতে ক্লিক করে এই অপশানটি অফ করে দেবেন। তিনটি অপশান অফ হয়ে গেলে নিচের দিকে একদম নিচে স্টার্টে ক্লিক করবেন, এরপর অ্যালাউ দিয়ে দিবেন। তো আমাদের কাজটা চলতেছে। এই যে কালেক্টেড কয়েন্সের পাশে দেখা যাচ্ছে 4 উঠছে। এভাবে আপনার কয়েনটি বাড়তে থাকবে অটোমেটিক। 5 উঠে গেছে। তো আপনি এখান থেকে মোবাইলের ব্যাক আইকনে ক্লিক করে ব্যাক করে নেবেন। দেখতে পাবেন উপরে অটোমেটিক কয়েনটি বাড়তেছে। করেন এই যে 6 থেকে 9 হয়ে গেছে, এভাবে বাড়তে থাকবে। এভাবে একটা ইনস্টাগ্রাম অ্যাকাউন্ট থেকে আপনার 700 থেকে 1000 কয়েন পর্যন্ত অটোমেটিক হবে, এরপর অফ হয়ে যাবে। আমরা আমাদের হোম স্ক্রিনে চলে আসবো। মোবাইল হোম স্ক্রিনে চলে আসলাম। তবে খেয়াল রাখবেন এটা এখান থেকে কাটা যাবে না, কাটলে আপনার পয়েন্ট কাউন্ট করা অফ হয়ে যেতে পারে। তো কাটবেন না, আপনি হোম স্ক্রিনে চলে আসবেন, ইনস্টাগ্রাম অ্যাপসে চলে যাবেন। ইনস্টাগ্রাম অ্যাপসে যাওয়ার পর এই ইনস্টাগ্রাম অ্যাপস এ আপনি যে একটা ইনস্টাগ্রাম আইডি খুলছেন, এই একটা ইনস্টাগ্রাম আইডি দিয়ে আরও 60টার মতো ইনস্টাগ্রাম আইডি খুলতে পারবেন কোনো জিমেল ছাড়াই। এই জন্য এই যে এখানে নামের উপর ক্লিক করবেন, পর নিচে দেখে অ্যাড অ্যাকাউন্টে ক্লিক করবেন, পর ক্রিয়েট অ্যাকাউন্টে ক্লিক করবেন। দেখতে পাচ্ছেন অটোমেটিক একটি ইউজার নেম দিয়ে দিয়েছে, ইউজার নেমটি কপি করে নেবেন। কপি করা হয়ে গেছে, এরপর নেক্সটে ক্লিক করবেন। তো এখানে একটা পাসওয়ার্ড দিতে বলতেছে, পাসওয়ার্ডটি মনে থাকবে মতো সেম পাসওয়ার্ড দিব, তাহলে সবসময় মনে থাকবে। এরপর নেক্সটে ক্লিক করবেন, এরপর কমপ্লিটে ক্লিক করবেন। কিছু আসলে স্কিপে ক্লিক করবেন, স্কিপ দিলাম, আবার নিচের দিকে স্কিপে ক্লিক করলাম, আরেকটা ইনস্টাগ্রাম অ্যাকাউন্ট খোলা হয়ে গেছে। সো আপনি কি করবেন, মিনিমাইজ করে আবার চলে যাবেন এই যে মাল্টি স্পেস অ্যাপসটিতে। যাওয়ার পর এখানে দ্বিতীয় যে অ্যাপসটি রয়েছে এই দ্বিতীয় অ্যাপসটিতে ক্লিক করবেন। নিচের দিকে সাইন ইন উইথ ইনস্টাগ্রামে ক্লিক করবেন, এরপর অ্যাকসেপ্টে ক্লিক করবেন। এখানে আবার নতুন মাত্র ইনস্টাগ্রাম অ্যাকাউন্ট যেটি খুলছেন এটি ইউজার নেম পাসওয়ার্ড দিয়ে লগ ইন করে নেবেন। লগ ইন ক্লিক করার সাথে সাথেই কিন্তু ভেরিফিকেশান চাইছে। সো ভেরিফিকেশান চাইছে, এখন আপনি কীভাবে ভেরিফিকেশান করবেন? খুব সহজ। এখানে ভেরিফিকেশান কোডটি কোথায় গেছে একটু আগে আপনাদের বলছি যে ওয়েবসাইটটা এখান থেকে না কাটতে, এই যে এখান থেকে না কাটতে বলছি। সো ওয়েবসাইটে আপনি ভেরিফিকেশন কোডটি পেয়ে যাবেন, একটু অপেক্ষা করতে হবে। আপনি চাইলে এখানে রিলোডের যে অপশানটি রয়েছে এটিতে ক্লিক করবেন, একটু রিলোড নেবে। এই তো ভেরিফিকেশন, এই যে ভেরিফাই your account মেসেজটি আসছিল, মেসেজটি চলে গেছে। এই যে কেননা এখান থেকে দেখা যাচ্ছে জিমেলটি চেঞ্জ হয়ে গেছে। জিমেলের এখানে আগে ছিল 4, এখন হয়ে গেছে অন্য কিছু। তো আমরা হিস্ট্রি দেখবো, এই জন্য হিস্ট্রি অপশানে ক্লিক করব। ক্লিক করার পর এখান থেকে 4 দিয়ে, এই তো এই যে 4 দিয়ে এটাতে সিলেক্ট করলাম, এরপর চয়েসে ক্লিক করলাম। এরপর নিচের দিকে গেলে আমরা ভেরিফিকেশন মেসেজটি আবার পাবো। এই যে ভেরিফিকেশনে ক্লিক করলে, ভেরিফিকেশনে ক্লিক করার পর ভিতরে আনছে, এখান থেকে আপনি কোডটি ট্যাপ করে কপি করবেন, এরপর মিনিমাইজ করে এই তো আমাদের আরও একটি অ্যাকাউন্ট ক্রিয়েট হয়ে গেছে। এরপর এই যে অটোমেটিক কাজ চলার জন্য এই যে রোবট অপশানে ক্লিক করবেন এবং এখান থেকে তিনটি অপশান অফ করে দিবেন, এটি, কমেন্ট এবং সিন। এই তিনটি অপশান অফ হয়ে গেলে নিচের দিকে স্টার্টে ক্লিক করবেন। তো আমাদের অটোমেটিক কাজ চলতে থাকবে, একটু অপেক্ষা করেন। এখান থেকে এই যে দেখতে পাচ্ছেন কয়েন কালেক্টেড 1 উঠছে, এখানে অটোমেটিক কয়েন কালেক্ট হবে। সো আমরা এখান থেকে এই যে একটু ব্যাক করে নেব। ব্যাক করার পর অটোমেটিক উপরে কয়েনটি কালেক্ট হতে থাকবে, আমাদের কোনো কাজ নেই, আমরা কিন্তু এটা এখান থেকে কাটবো না। সো আপনি কি করতে পারেন, এভাবে আরও একটি ইনস্টাগ্রাম অ্যাকাউন্ট খুলবেন। এই যে ইনস্টাগ্রাম অ্যাপসে চলে যাবেন, নিচের দিকে প্রোফাইলে ক্লিক করবেন, এরপর আবার উপরে নামের উপর ক্লিক করবেন, নিচের দিকে অ্যাড অ্যাকাউন্টে ক্লিক করে আর একটি ইনস্টাগ্রাম অ্যাকাউন্ট খুলবেন সেম সিস্টেমে, একদম সেম সিস্টেমে হুবহু এখানে এসে এই যে 3 নাম্বার অ্যাপসে অ্যাড করবেন, 3 নাম্বার অ্যাপসে অ্যাড করবেন। এভাবে আপনি এবার আবার আর একটা অ্যাপস ক্লোন করে নেবেন, আর একটা অ্যাপস ক্লোন করে নেবেন। সো এভাবে আরেকটা 4 দিবেন, 5 6 এভাবে করে সিরিয়ালে একদম যত ইচ্ছে পারেন ক্লোন করে নেবেন। এবং কি ইনস্টাগ্রাম আইডিও ধরেন ইনস্টাগ্রাম অ্যাপসে আপনি এখানে অ্যাড অ্যাকাউন্টে ক্লিক করে করে 10টা পর্যন্ত খুলতে পারেন, 10টার পরে আর খোলা যাবে না। তখন আপনি কি করবেন, ইনস্টাগ্রাম অ্যাপসটি কেটে দিবেন অথবা ইনস্টাগ্রাম অ্যাপসের ডাটা ক্লিয়ার করে দিবেন, কেটে দিলে চলবে। তো কাটার পর আবার কি করবেন, ওই যে টেম্পমেল ওয়েবসাইটে চলে যাবেন। আবার টেম্পমেল ওয়েবসাইটে আসার পর অ্যাড আসলে উপরে ক্লোজ দিবেন। টেম্পমেল ওয়েবসাইটে আসার পর এখান থেকে আপনি আবার নতুন করে জিমেল নিয়ে কাজ করতে পারেন, খুব সহজেই কাজ করতে পারেন। এই যে এখান থেকে আবার কলম আইকনে ক্লিক করবেন, এরপর র্যান্ডম নেমে ক্লিক করে আপডেটে ক্লিক করে আরও একটি জিমেল পেয়ে যাবেন। সো এই জিমেলটি কপি করে আবার ইনস্টাগ্রাম আইডি একটা খুলবেন, ওই একটা দিয়ে আবার 10টা ইনস্টাগ্রাম আইডি হবে। ওকে, এভাবে কাজ করতে থাকবেন। আপনি চেষ্টা করবেন সবসময়, আপনি ধরেন এই 1 নাম্বার অ্যাপসটিতে ক্লিক করলে এবং কি নিচের দিকে দেখা যাচ্ছে রোবটটি অফ হয়ে আছে। তো আমরা এই যে রোবটে ক্লিক করব, উপরের অপশানগুলো অফ আছে, আর অফ করা লাগবে না, জাস্ট নিচে স্টার্টে দিয়ে দিতে হবে। এখানে দেখা যাচ্ছে স্টার্ট নিচ্ছে না, সো আপনি একটু ব্যাক করবেন। ব্যাক করার পর এই যে ম্যান আইকনের পাশে 3 রয়েছে, 3-তে ক্লিক করবেন। এরপর আপনি আবার এই যে রোবট অপশানে ক্লিক করলে এরপর নিচের দিকে স্টার্ট দিবেন, আবার স্টার্ট নিবে। ওকে, এই যে দেখতে পাচ্ছেন আবার স্টার্ট নিছে। এভাবে কয়েন আবার মাইনিং অটো শুরু হয়ে যাবে। দেখতে পাচ্ছেন উপরে অটো কয়েন মাইনিং হচ্ছে। এখন আমাদের করণীয় কি? আমাদের এখানে কিছুই কারণে আপনি জাস্ট যতগুলো এখানে মাল্টি স্পেস অ্যাপস করবেন সবগুলো অ্যাপসে কাজ হবে। আপনি জাস্ট এই অ্যাপসে বসে থাকবেন, তাহলে কাজগুলো একটু স্পিডলি হবে। আপনি মোবাইলের অ্যাপস এই মাল্টি স্পেস মেন অ্যাপসে বসে থাকলে কাজগুলো একটু স্পিডলি হবে। এক্ষেত্রে এখন ধরেন প্রথম এই আইডিটা রয়েছে, এই আইডিটাতে ক্লিক করলেন, এটাতে এখন 64 পয়েন্ট হয়েছে। ওকে, আমরা এখন দ্বিতীয় আইডিটা দেখি।
দ্বিতীয় আইডিটাতে 46 পয়েন্ট হয়েছে। এভাবে আপনার প্রত্যেকটা আইডি চেক করবেন কোনটাতে কত পয়েন্ট হয়েছে। এখন মিনিমাম 700 কয়েন এবং কি 1000 কয়েন পর্যন্ত একটা অ্যাকাউন্টে হচ্ছে। সো 700 বা 1000 হলে এরপর আর হবে না, তখন আর স্টার্ট দিয়েও লাভ হবে না। তখন আরও একটি কাজ করতে পারেন, অনেকগুলো ধরেন 700 পয়েন্ট হয়ে গেছে, এরপরও দেখতেছেন বাড়তেছে না, আর স্টার্ট দিলেও বাড়তেছে না, তখন আরেকটি কাজ করতে পারেন, আবার রোবটে ক্লিক করে তখন ফলো অপশানে ক্লিক করে ফলো অপশান অফ করে দিবেন এবং কি কমেন্ট অপশানে ক্লিক করে কমেন্ট অপশান অন করে দিবেন। এখন না, যখন 700-র উপরে হয়ে যাবে আর কয়েন হচ্ছে না তখন। এরপর নিচের দিকে স্টার্টে দিলে দেখবেন যে কি আবার 100, 150, 200, 250 কয়েন এমনি পাচ্ছেন। এখন হলো এই যে মাল্টি স্পেস অ্যাপসে আপনি যতগুলো ক্লোন করছেন, যতগুলো অ্যাকাউন্ট করছেন, সবগুলো অ্যাকাউন্টের পয়েন্ট আপনাকে একটাতে আনতে হবে আপনার মেন অ্যাকাউন্টে। এই যে Niva Follower অ্যাপসটিতে আপনি একটা মেন অ্যাকাউন্ট খুলছিলেন একদম প্রথমে, এই জন্য Niva Follower অ্যাপসে ক্লিক করে ভিতরে যাবেন। যাওয়ার পর এই যে উপরে প্রোফাইলে ক্লিক করবেন। ক্লিক করার পর নিচের দিকে এই যে কপিতে ক্লিক করবেন, একটি ইউজার নেম কপি হয়ে যাবে। এরপর আপনি এখান থেকে স্ক্রল করে চলে যাবেন ওই যে যতগুলো অ্যাপসে কাজ করছেন, এই যে ক্লোন অ্যাপসে কাজ করছেন, ক্লোন অ্যাপসে। এখান থেকে আপনি প্রথম অ্যাপসে গেলে প্রথম অ্যাপসে মিনিমাম 50 কয়েনের উপরে আছে, সো আপনি নিতে পারবেন। এই জন্য নিচের দিকে হোম অপশানে ক্লিক করবেন। ক্লিক করার পরে যে ট্রান্সফার কয়েনে ক্লিক করবেন। এরপর এখানে উপরের অপশানটিতে আপনি এইমাত্র যে ইউজার নেম কপি করছেন আপনার মেন অ্যাকাউন্টের, ওইটিকে এখানে পেস্ট করবেন। এখানে কিন্তু আমার ইউজার নেম দেখা যাচ্ছে, এখানে আপনাদের মেন অ্যাকাউন্টের ইউজার নেম অবশ্যই থাকবে, ওইটা কপি করে এখানে বসাইবেন। এরপর সার্চে ক্লিক করবেন। সার্চে ক্লিক করার পর নিচের দিকেই আপনি আপনার মেন অ্যাকাউন্টে দেখতে পাবেন, ওটিতে এখানে প্রোফাইল পিকচারে ক্লিক করবেন। ক্লিক করার পর এটি উপরে এখানে শো হয়ে যাবে, শিওর হয়ে যাবেন যে সঠিক অ্যাকাউন্ট সিলেক্ট করছেন। আপনি নিচের ঘরটিতে কত কয়েন লিখতে পারবেন। আপনার অ্যাকাউন্টে 800 কয়েন থাকলে অবশ্যই 800 কয়েন, যেমন কি 700 কয়েন থাকলে, 1000 কয়েন থাকলে, মানে 50-এর উপরে যত কয়েন থাকবে অ্যাকাউন্টটিতে একসাথে ধরেন 700 1000 হলে তখন নেবেন আর কি। আমি তো এখন মাত্র ভিডিও করার জন্য দেখাচ্ছি। আপনাদের যখন 700 1000 কয়েন হয়ে যাবে তখন আপনি এখানে অ্যামাউন্টটি 1000 পয়েন্ট বা 700 যত আছে বসিয়ে ট্রান্সফার কয়েনে ক্লিক করবেন। ক্লিক করার পর এখান থেকে নিচের দিকে যে I released এই অপশানটিতে ক্লিক করবেন। যে মেন অ্যাকাউন্টে ক্লিক করে মেন অ্যাকাউন্টে গেলে দেখতে পাবেন পয়েন্ট বেড়ে গেছে। ওকে, দেখতে পাবেন পয়েন্ট বেড়ে গেছে, অথবা না দেখতে পেলেও আবার কেটে আবার ঢুকবেন, দেখতে পাবেন পয়েন্ট বেড়ে গেছে। এখানে আপনি সবগুলো কাজ করে এই মাল্টি স্পেস অ্যাপসে সবগুলো কাজ করে পয়েন্টগুলো আপনার এই যে মেন অ্যাপসে নিয়ে চলে আসবেন। কাজটি ছিল এ পর্যন্তই, খুব সহজ, আপনারা অবশ্যই পারবেন। ভিডিওতে যতটুকু যতটুকু দেখানো হয়েছে একটু একটু করে করে নেবেন, খুবই সহজ কাজ।
এরপর আপনি এই যে 3 নাম্বার যে লাস্ট ভিডিও রয়েছে ভিডিওতে ক্লিক করে কীভাবে অনলাইন প্ল্যাটফর্মে কয়েনগুলো সেল দিয়ে টাকা পাবেন এবং কি টাকা বিকাশ নগদে নিতে পারবেন ভিডিওটি দেখে বুঝতে পারবেন। এখন এই ভিডিওটি দেখে নিন। ধন্যবাদ সবাইকে।